ما يمشي ناقص أخوي. আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে সেই আমাদের শহরের ঐতিহ্যবাহী মাছের বাজার।
ওমানিদের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে মাছ দ্বিতীয় নম্বর জনপ্রিয় খাবারের জায়গাটা দখল করে রেখেছে। আর সেই জনপ্রিয় মাছ ওমানের হাইপার মার্কেটগুলোতে বা দোকানে বিক্রি করার পাশাপাশি ওমানের প্রত্যেকটা শহরে একটা নির্দিষ্ট স্থানেও সে মাছ বিক্রি করে। আর সেই জায়গাটার নাম ফিশ মার্কেট বা মাছ বাজার নামে পরিচিত। আজ আমি এসেছি আমাদের শহরের সেই নির্দিষ্ট স্থান ঐতিহ্যবাহী মাছ বাজারে মাছ কিনতে। সাথে সাথে আপনাদেরকেও দেখানোর এবং জানানোর চেষ্টা করবো ওমানের সেই শহর ভিত্তিক ঐতিহ্যবাহী মাছ বাজারগুলো দেখতে কেমন, এই বাজারগুলোতে মাছ কোথা থেকে নিয়ে আসে, কি ধরনের মাছ বিক্রি করে, কত টাকা দিয়ে বিক্রি করে বা কিভাবে বিক্রি করে, এবং ওমানের এই বাজারগুলোর মাছ আর অন্যান্য মার্কেটের মাছের মধ্যে পার্থক্য কেমন। আজকে আমরা এসে আমাদের শহরের এসে ঐতিহ্যবাহী মাছ বাজার থেকে কি কি মাছ নিয়েছি বা কত টাকা দিয়ে নিয়েছি সবকিছুই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও আমাদের শহরে এসে ঐতিহ্যবাহী মাছ বাজার থেকে এবং জেনে নেওয়া যাক ওমানের একটি বিষয় সম্পর্কে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে এবং শুভেচ্ছা জানাচ্ছি ওমান নতুন একটি ভিডিওতে। তো এখন সময় হচ্ছে যে ওমানের সকাল ঠিক 7:30। তো আমি বের হয়ে গেলাম রুম থেকে আমাদের শহরের সেই ঐতিহ্যবাহী মাছ বাজারের উদ্দেশ্যে। তো আমাকে যেতে হবে এখান থেকে প্রায় 8 কিলোমিটার গাড়ি চালাইয়ে সে বাজারে। তো আমি প্রথম এখান থেকে আমার একজন চট্টগ্রাম ভাইকে ওনার রুম থেকে পিক করে উনি আর আমি একসাথে যাবো হচ্ছে যে বাজারে এবং দেখা হচ্ছে আপনাদের সাথে যেতে যেতে।
প্রথমে আমার গাড়িটা নিয়ে আমার রুম থেকে আমি রওনা দিই বাই রুমের উদ্দেশ্যে তাকে সাথে নিতে। একটু পরে চলে আসি আমি ওনার রুমের সামনে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হয় উনি আসার জন্য। উনি ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে আসে রুমের বাইরে। এরপরে আমরা রওনা দিই আমাদের শহরে সে ঐতিহ্যবাহী মাছ বাজারের উদ্দেশ্যে। আমাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠে সে বাজারের উদ্দেশ্যে রওনা দিতে হয়েছে, কারণ ওমানের এই শহর ভিত্তিক মাছ বাজারগুলা সকাল সকাল বা সকাল 8টা বাজে বসে যায় বা চালু হয়ে যায়।
আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে সেই আমাদের শহরের ঐতিহ্যবাহী মাছের বাজার। এখানে লেখা আছে ফিশ মার্কেট। তো চলেন ভিতরে যাব এবং দেখি যে ওখানে কিভাবে বিক্রি করে মাছ এবং কি ধরনের মাছ বিক্রি করে, কত টাকা দিয়ে বিক্রি করে। চলুন ভিতরে যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের শহরে সে ঐতিহ্যবাহী মাছ বাজার বা ফিশ মার্কেট, যেটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং শুধুমাত্র মাছ বিক্রি করার জন্য বানানো হয়েছে। আর এটা হচ্ছে যে মাছ বাজারের ভিতরের দৃশ্য, অনেক সুন্দর পরিপাটি এবং শৃঙ্খলভাবে মাছ ক্রয় বিক্রি হচ্ছে। আর এই শহর ভিত্তিক ঐতিহ্যবাহী মাছ বাজারগুলো সপ্তাহে 2 দিন শুক্রবার এবং শনিবারে বসে, অন্যদিন বন্ধ থাকে। আর এই বাজারগুলোতে কোনো পুকুর বা কোনো নদী বা কোনো প্রজেক্টরের মাছ থাকে না, শুধুমাত্র সাগর থেকে ধরা মাছগুলাই বিক্রি করে। আর এই বাজারে মাছগুলো শতভাগ তরতাজা বা ফ্রেশ হয়ে থাকে। যেদিন মাছ বিক্রি করবে তার আগের দিন রাতে সাগর থেকে মাছ মেরে পরের দিন সকালে গাড়িতে করে পাঠিয়ে দিয়ে প্রত্যেক শহরের এই বাজারগুলোতে ফ্রেশ বা তরতাজা হিসেবে মাছগুলো বিক্রি করতে। যেহেতু শহর ভিত্তিক এই মাছ বাজারগুলো সরকার দ্বারা নিয়ন্ত্রিত, কোনো বিক্রেতা যদি ভালো মাছ না দেয়, খারাপ মাছ দেয়, তার উপরে সরকারের পক্ষ থেকে ফাইন প্রদান করে। আর যদি মাছের দামের কথা বলি, দেখেন ওমানে যে মাছগুলো কাটা বেশি সেই মাছগুলোর দাম একটু কম, আর যে মাছগুলোর কাটা একটু কম সেই মাছগুলো একটু বেশি দামে বিক্রি হয়। কারণ এদেশের নাগরিক আরাবিয়ানরা বেশি কাটাওয়ালা মাছ খেতে পারে না বিধায় এমনটা হয়। যদি আপনি জিজ্ঞেস করেন এখানে কত ধরনের মাছ পাওয়া যায়, দেখেন এই মাছগুলো সবগুলো হচ্ছে যে সাগরের মাছ। এখানে এমন এমন মাছ আছে আমি কখনো দেখিও নাই এবং কখনো এদের নাম শুনিও নাই। তবে এই বাজারে একটা মাছ সবচেয়ে বেশি বিক্রি হয়, সেটা হচ্ছে যে কিংফিশ বা সুরমাই মাছ, যে মাছটা আরবিয়ানদের সবচেয়ে জনপ্রিয় খাবার, কারণ এই মাছে কোনো কাটা নাই, একদম মাংসের মতো। এরকম আরেকটি মাছ আছে তাদের জনপ্রিয়, সেটা হচ্ছে টোনা মাছ। সেই টোনা মাছেও কোনো কাটা নাই, একদম মাংসের মতো। এই বাজারে মাছ বিক্রি করার পরে যে মাছগুলো রয়ে যাবে সেগুলাই মূলত বিভিন্ন হাইপার মার্কেট বা দোকানে দিয়ে দিয়ে বিক্রি করার জন্য। আমরাও এদিকে ওদিকে ঘুরে ঘুরে 3-4 ধরনের মাছ নিয়ে নিই আমাদের জন্য। আর এই বাজারগুলোর বড় বড় মাছগুলো একেবারে বিক্রি করতে না পারলেও ওনারা কেটে কেজি হিসেবে বিক্রি করে থাকে। মাছ বাজারের পাশে একটা সুন্দর করে জায়গা করে দিয়েছে মাছগুলো পরিষ্কার করার জন্য। আমাদের নেওয়া মাছগুলো ওনাদেরকে দিয়ে দিই পরিষ্কার করার জন্য। মাছ পরিষ্কার করার জন্য মূলত দামটা নির্ধারণ করা থাকে না, ওনারা হিসাব করে একটা দাম বলবে, আপনি যদি রাজি হন তাহলে ওনারা পরিষ্কার করে দিবে। আমাদের থেকে প্রায় 9 কিলো মাছের জন্য মাত্র 350 টাকা নিয়েছে। এই মার্কেটগুলোর মাছ আর হাইপার মার্কেট বা দোকানের মাছের মধ্যে পার্থক্য হচ্ছে এই বাজারের মাছগুলো সরাসরি জেলেদের কাছ থেকে আসে, তুলনামূলক সস্তা এবং অনেক তাজা, স্থায়ী সমুদ্রের মাছ এবং স্বাদ অনেক বেশি। আর হাইপার মার্কেটের মাছগুলো ফ্রোজেন এবং পাইকারের কাছ থেকে আসে। অনেক মাছ অনেক দিন পর্যন্ত ফ্রিজে বা বরফের ভিতরে রাখে। অনেক মাছই বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়, দামের দিক দিয়ে অনেক বেশি এবং সুস্বাদু হয় না। তাই এই দেশের নাগরিক বা প্রবাসীরা সকাল সকালে চলে আসে এই মাছ বাজারে ফ্রেশ বা তরতাজা মাছ কিনতে পুরো সপ্তাহ বা পুরো মাসের জন্য। আমরা আজকে কি কি মাছ কিনেছি এবং কত টাকার মাছ কিনেছি সেটা জানাচ্ছি আপনাদেরকে এখান থেকে বের হয়ে।
তো ফাইনালি আমরা নিয়ে নিলাম মাছ আমাদের শহরের সে ঐতিহ্যবাহী মাছ বাজার থেকে। এখানে মূলত ওমানের প্রায় 9 রিয়াল মাছ, 9 রিয়াল বলতে বাংলাদেশে প্রায় 3000 টাকার উপরে মাছ। তো এখানে সুমো মাছ আছে, বাটা মাছ আছে, এবার একটা ওমানি মাছ আছে, ফুয়া মাছ, সবগুলো মিলিয়ে নিয়েছি আজকে। মাছ নেওয়ার পরে এখানে কাটার স্থান আছে, এখান থেকে কেটে নিয়েছি।
ডিম লিছি না?
আচ্ছা, মাছের ডিমও নিয়েছিলাম আমরা, এখানে মাছের ডিমও আছে। তো হচ্ছে যে আমাদের প্রায় এক মাসের বাজার হয়ে গেছে আর কি। তো এখন চলে যাবো হচ্ছে যে রুমের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে যে সেই মাছ মার্কেটটা, আর এটা হচ্ছে যে পার্ক, এখানে মানুষরা গাড়ি রাখতেছে এবং ভিতরে গিয়ে নিঃসন্দেহে মাছ নিচ্ছে। আমার মাছটা আমার শেষ, এখন চলে যাবো রুমে। তো যাওয়ার আগে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এদেশে মূলত সাগর থেকে মাছ নেওয়া আসা হয় বা বিভিন্ন শহর থেকে মাছ নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে বিক্রি করে। এরকম প্রত্যেকটা শহরে একটা একটা এরকম স্থান থাকে যেখানে মূলত মাছ বিক্রি করে থাকে। প্রত্যেক শহরে এরকম একটা ঘর বা স্থান আছে যেখানে মাছ বিক্রি করে থাকে। তো আমাদের শহরে হচ্ছে যে এটা লেখা আছে ফিশ মার্কেট, সেটা আর কি। এই মাছগুলো মূলত সাগর থেকে নিয়ে আসে, কোনো পুকুর বা নদীর না, একদম ফ্রেশ এবং তরতাজা মাছ। এরকম ফ্রেশ আর তরতাজা মাছ আপনি ওমানের আর কোনো বাজারে বা কোনো মার্কেটে পাবেন না এরকম মাছ। সেজন্য মানুষ এখানে আসতেছে এবং পুরো মাসের জন্য বা পুরো সপ্তাহের জন্য মাছ কিনে যাচ্ছে।
তো ফাইনালি আমরা নিয়ে চলে আসছি আমাদের মাছগুলা, এখানে আছে সবগুলা আমাদের মাছগুলা। তো আমরা কি কি মাছ নিয়েছি এবং কত রেট নিয়েছে ওমানে সেটা আমাদের একটু শেয়ার করি। এগুলো হচ্ছে যে কেরালা মাছ, অনেকে কেরালা মাছ বলে এবং অনেকে ওমানি মাছ বলে। আর ভিতরে একটু দেখায়, এটা আর কি ছোট ছোট মাছগুলা। এটা হচ্ছে সোম্মা মাছ, আমরা দুইটা নিয়েছি। এটা হচ্ছে কোরাল মাছ এবং এটা হচ্ছে যে ফোয়া মাছ এবং সাথে কিছু ডিম দিয়েছে। এই ডিমগুলো আমরা আলাদাভাবে কিনেছি। কোরাল মাছ, সোমো মাছ এবং ফোয়া মাছ এবং ডিম, এগুলো হচ্ছে আমরা নিয়ে আসছি আর কি। আমি আপনাদেরকে একটু রেটটা বলি। এই যেটা ওমানি মাছ আছে এটা হচ্ছে কিলো 500 পয়সা, যেটা বাংলাদেশি টাকায় কত টাকা হবে সেটা আমি নিচে সাবটাইটেল হিসেবে দিয়ে দিব। এটা হচ্ছে সোমো মাছ, এটা আমরা নিয়েছিলাম 1 রিয়াল 200 কিলো, 1 রিয়াল 200, দুইটা নিয়েছিলাম, 2 কিলো থেকে বেশি আসছে, যেটা 2 রিয়াল 200 আর 2 রিয়াল 200 আসছিল। এটা হচ্ছে কোরাল মাছ, তালাফির মতো, এটা নিয়েছিলাম আমরা 1 রিয়াল 300, বাংলাদেশি টাকা কত টাকা হবে সেটা সাফটার এলাকায় দেখতেছেন, যেহেতু রেটটা আমার এখন ঠিক মনে নাই। তো আমরা দুইটা নিয়েছিলাম, দুইটা আসছে মূলত 2 রিয়াল 200 সামথিং আসছিল, তো আমাদেরকে থেকে 2 রিয়াল নিয়েছি। আর এটা হচ্ছে যে ফোয়া মাছ, যেটা 1 রিয়াল নিয়েছিল, আর যেটা বাংলাদেশি টাকায় 320 টাকা হবে। আর এতগুলো ডিম নিয়েছি আমরা মাছ থেকে, যেগুলো ডিম সংগ্রহ করছে। তো এমনি পাশে দেখছিলাম, সেজন্য জিজ্ঞেস করছে ডিম কতগুলো ডিম বিক্রি করবে কিনা, তো উনি বলছে হ্যাঁ বিক্রি করবো। আমরা 1 রিয়াল দিয়ে বা 320 টাকা দিয়ে পুরো এই ডিমগুলো নিয়েছি, মাছের ডিমগুলো। তো এই হচ্ছে মাছ এবং মাছের রেট। এখানে কিন্তু সবগুলো আমরা দুইজনের এখন বাক হচ্ছে কার কোনগুলো হবে এবং টাকাটাও এবার নির্ধারণ হবে আর কি। একসাথে নিয়ে আসছে, একজন টাকা দিয়ে নিয়ে আসছে, পরে বাক হবে সেটা আর কি। তো এখানে আবার বিড়াল আছে, বিড়ালকে কিছু দিতে হচ্ছে বাক থেকে, একটা বিড়ালের জন্য নিয়েছি, এটা দেবো এদেরকে। এগুলো হচ্ছে যে ভাইয়ের, এখান থেকে একটা নিয়েছি এদেরকে বিড়ালকে দেওয়ার জন্য।
এতটুকু আর কি মাছের ভিডিওটা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।